চিকেন নেক নিয়ে তাদের একটা সমস্যা আছে এবং তারা এখানে কেন সোলজার ডিপ্লয় করলো, মৃত একটা ক্যান্টনমেন্টকে পুনরায় তারা জীবিত করলো শিলিগুড়ি, এই ক্যান্টনমেন্টটা শিলিগুড়িতে মুক্তিযুদ্ধের সময় আমরা দেখছি এটা শিলিগুড়িতে একটা ক্যান্টনমেন্ট এদের আর্মিদের, সে ক্যান্টনমেন্টটা আবার পুনরুজ্জীবিত করলো। আমাদের যে উপদেষ্টার কথা বললেন, প্রধান উপদেষ্টা, যে নেপাল ভুটান সেভেন সিস্টার নিয়ে যে একটা কথা উনি বলছে, সে কথাগুলির সাথে কিন্তু এই কথাগুলির অনেকগুলি মিল আছে। পুলিশকে কেন মারা হলো যুদ্ধের ময়দানে? আঙ্গুল চুষমু ভাই যে বলছে কলিমুল্লাহ ভাই, যে তাদের গোয়েন্দা প্রধান যিনি হইছেন তিনি আপনার রাম মন্দির বানানোর কারিগর, এটা ঠিক আছে, হতে পারে, তবে কিন্তু সে ভারতীয় নাগরিক না। তার জন্ম হয়েছে পাকিস্তানের লাহোরে এবং তার বাপদাদা 14 গোষ্ঠীর নাগরিকত্ব লাহোরে, ভারতে না। সেহেতু ভারতের এত খুশি হওয়ার কোনো কারণ নেই। যদি আপনি মনে করেন যে কমলা হ্যারিস মোদিরে সাপোর্ট করতো, কি জন্যে? যে সে তার দেশের লোক, এই জন্য। তার যদি মনে করেন যে আমেরিকান না হইয়া যদি সে পাকিস্তানি থাকে, তাহলে তো সে পাকিস্তানের পক্ষে কথা কইব, মোদির পক্ষে তো বলবে না। যে এরকম ট্রেডিশন হয়। তো কমলা হ্যারিস ভারতের নাগরিক, সেহেতু সে মোদিরে সাপোর্ট করছে। তো যাকে আজকে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করলেন FBI, তো ওনার বাড়ি বাপদাদার বাড়ি পাকিস্তানে, তাহলে তো পাকিস্তানের নাগরিক পাকিস্তানের সাপোর্ট করবে, এরকমও তো হইতে পারে। আমি আর ওই তর্কে যেতে চাই না। আর যে কথাটা সবচেয়ে হলো চিকেন নেক নিয়ে করছে নাজমুল ভাই, যে কথাটা বলছে, এটা কিন্তু মনির ভাই খুব অত্যন্ত স্পর্শকাতর বিষয়। সেখানে যে তারা কাজ করতেছে ভারতীয়রা, আমাদের যে এই গোয়েন্দারা আছে তারা তো খালি ওই যে বিএনপি রেখা দাও, জামাত রেখা দাও, এ রেখা দাও, ও রেখা দাও, এর সাথে ওর সাথে যুদ্ধ লাগাই দাও, ও কুয়েটের মধ্যে মারামারি করো, ঢিল মারামারি করো, শাহজালাল বিশ্ববিদ্যালয়ে শুয়ে রয়েছে এর পিটাও। আমাকে গোয়েন্দারা এই চাকরিতে আছে। তাদের থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে ভারত S-400, রাশিয়ার সবচেয়ে এখন আকাশ প্রতিরক্ষার যে কার্যকরী অস্ত্র যেটা বলে পৃথিবীতে, সেটা হলো S-400, সেখানে মোতায়েন করেছে। শুধু সেটাই না, আপনি দেখেন তাদের ওখানে একটা ক্যান্টনমেন্ট আছে, যে ক্যান্টনমেন্টটা এতদিন কেন্দ্রীয় সরকারের লোকেরা ব্যবহার করত, মানে ফোর্সরা ব্যবহার করতো। ওদের কিন্তু কেন্দ্রীয় সরকারের একটা ফোর্স আছে, প্যারা আর্মির মতো, আমাদের যেরকম বিজিবি এরকম বা র্যাব এরকম। এটা ব্যবহার করতো কখন? ৭১-এর পর থেকে এখানে আর কোনো সোলজার থাকতো না ক্যান্টনমেন্ট। এই সোলজার থাকতো না এই জন্যই যে কারণ আমাদের ৪,৬০০ কিলোমিটার, যেহেতু বন্ধু রাষ্ট্র, এখানে সেনাবাহিনীর প্রয়োজন নেই, তারা বিএসএফ আর কেন্দ্রীয় বাহিনী দিয়ে এই লাইনটা ফিল আপ করতো। এই সোলজারগুলি সব তারা নিয়ে গেছে চীনের পাশে আর হলো পাকিস্তানের পাশে। এই প্রথম যে ইস্টার্ন কমান্ডে আসলো ভারতীয় সেনাপ্রধান, উনি এখানে এই এক ডিভিশন সোলজার এই ক্যান্টনমেন্টে ডেপ্লয় করলেন এবং ওই কাজটা করার জন্য উনি ইস্টার্ন কমান্ডের হেড অফিসার ছিলেন। দেখেন তারা কোথায় চরমে পৌঁছে গেছে, এটা কিন্তু বুঝতে হবে আমাদের। যে কথা বলছে যে তারা কোনো স্ট্রাইক টিস্ট্রাইক করতে চায় কিনা বা করবে কিনা সেটা ভিন্ন জিনিস, সেটা আমি জানি না, ওই সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই। তবে আমি একটা কথা বলতে চাই, চিকেন নেক নিয়ে তাদের একটা সমস্যা আছে এবং তারা এখানে কেন সোলজার ডিপ্লয় করলো, মৃত একটা ক্যান্টনমেন্টকে পুনরায় তারা জীবিত করলো শিলিগুড়ি, এই ক্যান্টনমেন্টটা শিলিগুড়িতে মুক্তিযুদ্ধের সময় আমরা দেখছি এটা শিলিগুড়িতে একটা ক্যান্টনমেন্ট এদের আর্মিদের, সে ক্যান্টনমেন্টটা আবার পুনরুজ্জীবিত করলো। আমাদের যে উপদেষ্টার কথা বললেন, প্রধান উপদেষ্টা, যে নেপাল ভুটান সেভেন সিস্টার নিয়ে যে একটা কথা উনি বলছে, সে কথাগুলির সাথে কিন্তু এই কথাগুলির অনেকগুলি মিল আছে। সামরিক স্ট্র্যাটেজিটা তো আমরা বুঝি না, অনেক মিল আছে। সেটা মিলটা হলো কিরকম, যখন বিএনপি তিস্তাতে গেল, বায়ে জেগে ওঠো তিস্তা বাঁচাও, এ ধরনের একটা স্লোগান তারা সামনে এনে, কলিমুল্লাহ ভাই যে তিনটা ক্যান্টনমেন্টের কথা বলছে রংপুরের সৈয়দপুর সহ, এই টেরিটরিতে বিএনপি লক্ষ লক্ষ লোকের ডেমনস্ট্রেশন করেছে 3 দিনে ধারাবাহিকভাবে। তারা কিন্তু একদিনে অনেকগুলি লোক নিয়ে আসে নাই, তারা জেলাগুলিকে ভাগ করছে, তিনটা জেলা থেকে আজকে আসবেন, পরের দিন তিনটা জেলাতে আসবেন, পরের দিন আবার পাঁচটা জেলা থেকে আসবেন, এরকম ভাবে তারা কিন্তু নেটওয়ার্কটা তৈরি করছে। এবং সেখানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এখানে বক্তব্য রাখছেন এবং বক্তব্যটা অত্যন্ত কঠিন এবং রূঢ় ভাষায় তিনি ভারতীয় প্রতিপক্ষকে তির্যক কথাবার্তা বলেছেন। আর চীনের সাথে তিস্তার যে প্রকল্প, চীন কিন্তু তিস্তা প্রকল্পের প্রাইমারিতে যে আপনার তারা নাকি যে জরিপ করছে, জরিপে অনেক টাকা পয়সা খরচ করছে কিন্তু চীন এই প্রজেক্টে। যখন প্রজেক্টটা যখন হাসিনার সাথে নির্বাচনের সময় বার্গেনিং হচ্ছিল, তখন কিন্তু এই প্রজেক্টটা নিয়ে কথাটা উঠছিল এরকম যে না, ভারত এটা পার্টনার থাকতে চায়, তিস্তা প্রকল্পে ভারত সহযোগী থাকতে চায়। তখন চীন বলছে যে না, আমরা তাইলে সহযোগী থাকলে আমরা করব না। এমন ধরনের একটা বিষয় নিয়ে দেখা গেছে যে আমাদের প্রাইম মিনিস্টার কিন্তু তখন
জি
চীনে গেছিল। 4 দিনের সফর উনি 2 দিন শেষ করে চলে আসছে,
এবার দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
চলে আসছেন। তার সাথে চীন সেরকম ভালো ব্যবহার করেনি। কারণ এই তিস্তা প্রকল্পে যদি চীন এখানে আসে তাহলে অবশ্যই তাদের চিকেন নেক নিয়ে কথা আছে। আর আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে এয়ারপোর্টটা লালমনিরহাটে, যেটাকে আমরা এখন মানে ইয়ে অবস্থায় ছিল, পরিত্যক্ত অবস্থায়, সেটা কিন্তু আমরা এখন সচল করছি এবং রানওয়ে থেকে আরম্ভ করে অন্যান্য জিনিস আমরা পুনরায় পুনরুজ্জীবিত করছি। এটাও তাদের একটা মাথা ব্যথার কারণ ভারতের ইস্টার্ন সেক্টরে। সুকান্ত বাবু বলছে পুলিশ মারছি। আরে ভাই, আমাদের 90,000 পুলিশ এখন পর্যন্ত তাদের চাকরিতে ফিরে আসে নাই। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে নিম্নের সিপাহী পর্যন্ত 90,000 সোলজার আমাদের চাকরিতে ফেরত আসে নাই। আজকে যে কথা বলছেন, পুলিশকে কেন মারা হলো? যুদ্ধের ময়দানে আঙ্গুল চুষমু? আমারে যখন গুলি করছে এলোপাতারি হেলিকপ্টার দিয়ে, এই মাঠে মাঠে র্যাব, এই পুলিশ, বিজিবি, তখন আমার বিকল্পটা কি? আমাদের কাছে তো অস্ত্র নাই। আমাদের বিকল্পটা ছিল ওদেরকে ধাওয়া দেওয়া, প্রাণ দেওয়া, রক্ত দেওয়া। আমাদের একটা ভিডিও দেখছেন, এক পুলিশ কর্মকর্তা ওই নরপিশাচ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাইতেছে ভিডিওতে যে স্যার দেখেন, একটা মরলে আবার চারটা খাড়ায়, কয়টা মারবো স্যার? তার মানে হলো প্রাণের বিনিময়ে কাফফারা দিয়া, জানের কাফফারা দিয়া আমাদের ছেলেরা তাদের প্রাণের কাফফারা দিছে। আমাদের মুসলিম ভাষায় বলে কাফফারা। কাফফারা দিয়া তারপরে এই শেখ হাসিনা এবং তার পুলিশ বাহিনী এবং বাহিনীগুলির ব্যারাকে নিতে সচেষ্ট হয়েছে। তখন আপনি পালায়া যাওয়ার সময় যদি কেউ থাপ্পড় খায়া, উষ্টা খায়া, লাত্তি খায়া মরে, তারপরে যুদ্ধের ময়দানে কেন আসলেন? যে কথাটা আমাদের আর্মি চিফ বলেছিল উনি ওনার সোলজারদের সাথে একটা অ্যাড্রেসিং করেছিল, মিটিং করেছিল এই সময়, এই 3 তারিখে। তার অফিসাররা এবং তার সোলজাররা সরাসরি তাকে বলে দিয়েছে, আমরা আমাদের ছেলে মেয়ের বুকে অস্ত্র ধরতে পারবো না, তুমি গুলি করতে করলে আমরা গুলি করতে পারবো না। এই জনগণ আমাদের, এই জনগণের মধ্যে আমার ভাই আছে, আমার বাবা আছে, আমার মা আছে, আমার বোন আছে, আমার মেয়ে আছে। তাহলে 5 তারিখ পর্যন্ত পুলিশ, র্যাব, বিজিবি কেন মাঠে থাকলো? কেন তাদের অফিসাররা অ্যাড্রেসিং করে মতামত নিল না সোলজারদের কাছ থেকে, অফিসারদের কাছ থেকে, যে তোমরা কি এই পরিস্থিতি মাঠে থাকবা কিনা? তাদের বক্তব্য নিত, তাও তো তারা করে নাই। তার মানে হলো তারা শেখ হাসিনা খুনি, ওই খুনের রক্তে ওদের মাথাও খুন চেপে বসছে। কারণ 17 বছর শেখ হাসিনাকে ভাঙ্গায়া, যে কথাটা ওই যে একটু আগে সুকান্ত বাবু বলছেন যে এই সমস্ত বড় বড় অফিসাররা সরকারকে বিপদগামী করে, এই সমস্ত অফিসাররা, এই পুলিশরা, বাহিনীর লোকেরা শেখ হাসিনাকে বিপদগ্রস্ত করেছে। তার গোয়েন্দা ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, ডিবি বলেন, এসবি বলেন, সিআইডি বলেন, সব সরাসরি প্রাইম মিনিস্টারের অফিসের তত্ত্বাবধানে। আমাদের দেশে যে কনস্টিটিউশন নিয়ম, সেখানে প্রাইম মিনিস্টার একটা সামরিক অ্যাটাচি থাকে, সামরিক সচিব, তার অধীনে সরাসরি এগুলিকে কন্ট্রোল করা হয়।